কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে কি আমাদের বাড়িতে একটা স্পেশাল দিন, আজকে আর কালকে দুদিন মিলিয়ে। তো কালকে হচ্ছে আমাদের বাড়িতে রান্না পুজো, তো তার জন্য আমাদেরকে আজকেই শ্রাবণ মাসে আমাদের এই রান্না পুজোটা হয়, তো তার জন্য আমাদেরকে আগের দিন মানে কালকে যেহেতু রান্না পুজো, তো আজকে আমাদেরকে ভাত শাক ভাজা সব কিছু করে রাখতে হয়। তো সেটারই ছোট্ট একটা ভিডিও
ওদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটা করছি। তো তোমরা পাশে থেকো, ভিডিওটা পুরোটা দেখো। আর
চলো তোমাদেরকে দেখাই। ভাতটা হয়ে গেছে, মা আগেই করে নিয়েছে, তো এখন মনে হচ্ছে পটল ভাজা হচ্ছে। তো চলো, এটাই আমাদের বাড়ির নিয়ম। আজকে আমাদেরকে ভাত করে রাখতে হবে, শাক ভাজা করে রাখতে হবে মা মনসার নামে, যেহেতু কালকে মা মনসার পুজো। আর হচ্ছে কি আর সেই ভাতটাকে আজকে ঠান্ডা করে জল ঢেলে রাখতে হবে। সেই ভাতটা আবার কাল রাতে খাওয়া হবে, মানে কালকে আমাদের সারাদিন ভাত খাওয়া হবে না, ভাত রান্না হবে না। তো চলো, মা ওদিকে উনুন পাড়ে রান্না করছে কাঠে, তো তোমাদেরকে দেখাই চলো। পটল ভাজাটা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ভাজা হয়ে গেছে।
পটল ভাজাটা হয়ে গেছে? এখন শাক ভাজা হচ্ছে।
হ্যাঁ, শাক ভাজা হচ্ছে।
মায়ের খুবই শরীর খারাপ, মা তাকাও একটু, মুখটা অন্ধকার। মায়ের খুবই শরীর খারাপ, তা কিন্তু তাও মা রান্না করছে, যেহেতু মাকে রান্নাটা করতে হবে তাই জন্য মা রান্না করছে। এগুলো সব পটল ভাজা আজকে একটু হয়েছে, বাকিগুলো কালকে হবে।
ঠাকুরের নামে করতে হয়।
হ্যাঁ, ঠাকুরের নামে আজকে করতে হয় তাই করে নিচ্ছে, বাকি রান্না সব কালকে হবে। এখনো অনেক রান্না বাকি আছে যেগুলো কালকে হবে। বাড়িতে সব লোকজন আসবে, খাওয়া দাওয়া হবে। এই যে ভাত হয়ে গেছে, ভাতে ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছে। এই ভাতটা আবার ঠান্ডা করে রাতেই জল ঢেলে রাখতে হবে, তাই তো মা? কালকে জল ঢালা ভাত খাওয়া হবে।
হ্যাঁ
আর সারাদিন আমরা কি খাবো কালকে? লুচি,
হ্যাঁ, লুচি মুড়ি।
লুচি মুড়ি বা লুচি ঘুগনি এইসব হবে কালকে খাওয়া দাওয়া, ভাত হবে না।
এই ভাতটা এবার ঠান্ডা করা হবে কলা পাতায় চাড়িয়ে। আমিও সেই চিন্তায় মরে যাচ্ছি, কি করে কি করবো।
গরম যে, এত বড় হাঁড়িটা। এই ভাতটা এখন পুরো ঠান্ডা করা হবে, তারপরেই ভাত আবার হাঁড়িতে তুলে জল ঢালা হবে।
এটাই আমাদের বাড়ির নিয়ম।
এই যে আমাদের পিমনি চলে এসেছে, হ্যালো করে দাও একটু, হ্যালো করে দাও।
হ্যালো।
হ্যালো, সবাই কেমন আছো?
হ্যালো।
ভালো। হ্যাঁ,
এই গেল আবার এলো।
তো কি হয়েছে, আসবে না? তোমার তো বাপের বাড়ি এটা, তুমি আসবে না? তা কেমন আছো বলো?
ভালোই আছি।
সব বলে দাও একটুখানি যে একটু লাইক করে দিও, বলো।
হ্যাঁ, একটু লাইক করে দিও,
একটা চ্যানেলটাকে একটুখানি দেখো।
চ্যানেলটা একটু দেখো, কমেন্ট করে দিও।
হ্যাঁ, আর তোমরা একটা কমেন্ট করে দিও। হ্যাঁ, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছে।
আমি বানাচ্ছি,
পিসুমণি কি বলছে নিজেও জানে না, যা শিখিয়ে দিচ্ছি তাই বলছে।
তাই বলে দিচ্ছি, আমি কিছুই জানি না।
বলছে আমি কিছুই জানি না।
কই ছবি উঠছে দেখি না।
হ্যাঁ উঠছে তো, ভিডিও হচ্ছে তো, ভিডিও হচ্ছে। ভাত ঠান্ডা হয়ে গেছে, এখন হাঁড়িতে তোলা হচ্ছে ভাতগুলো সব। আস্তে আস্তে আসবে। মা এখন জল নিয়ে আসছে, এই জল ভাতে দেওয়া হবে এবার। ভাতে জল দেওয়ার পর্ব মিটে গেল। তো তোমাদেরকে তো পুরোটা ভিডিও দেখিয়ে দিলাম। তো আজকে আমাদের কি কি হলো, কি রান্না হলো না হলো, কিভাবে সব কিছু করা হলো। আর কালকের ভিডিও আবার কালকে আসবে। কালকে তো মেন যেটা হচ্ছে কি আমাদের রান্না পুজো, কালকে আরও অনেক রান্না হবে, তো সেগুলো কালকে হবে, আর কালকে ভিডিও ছাড়া হবে। তো আজকে এই ভিডিওটা এইটুকুই রাখলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও, আর একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। অবশ্যই বেল আইকনটা অন রেখো, যাতে পরবর্তীকালে যেসব ভিডিওগুলো ছাড়বো সেসবের নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো আশা করছি এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করবে। আর অনেকদিন ধরে ভিডিও ছাড়া হয়নি, তো প্লিজ তোমরা একটুখানি কিছু মনে করো না। তো আমার একটু শারীরিক প্রবলেম ছিল, তাই জন্য ভিডিও ছাড়তে পারিনি। তো আশা করছি এবার থেকে একটু ছাড়বো ভিডিও। তো
রান্না পুজোর এটা হচ্ছে ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো টাটা, ভালো থেকো সবাই।